প্রিয় বন্ধুরা, মানিকগঞ্জের প্রশিকা পর্বে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শফিকুল আলম, আমার ব্লগের নাম Shafiq's Roaming। আমি মানিকগঞ্জের প্রশিকাতে যাচ্ছি একটি ট্রেনিংয়ের জন্য। আমি আগের পর্বেই দেখিয়েছি যে ট্রেনে চড়ে আমি মির্জাপুর এসেছি রাজশাহী থেকে। মির্জাপুর থেকে ভ্যান সহ অন্যান্য যানবাহনে চড়ে আমি প্রশিকাতে চলে এসেছি। এটি হলো মানিকগঞ্জের খুব কাছাকাছি নয়াডিঙ্গি বলে একটি বাস স্ট্যান্ড আছে, তার পাশেই। সেখান থেকে অল্প একটু দূরে ভ্যানে চড়ে গেলেই এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরেই যাওয়া যায়। আমি ভ্যান থেকে নেমেই সামনে গেট পেয়ে গেলাম প্রশিকার। এই গেট থেকে বাম দিকে যে রাস্তাটি নেমে গেছে সেই রাস্তাটি নেমেই আমি প্রশিকা চত্বরের দিকে ধীরে ধীরে প্রবেশ করলাম। আমার কাছে প্রথম দর্শনেই খুব ভালো লেগে গেল জায়গাটি। বেশ গাছপালা আছে, সবুজের আস্তরণ, অর্থাৎ মাঠটি পুরো সবুজ ঘাসে ছাওয়া, একেবারে চমৎকার, মনে হচ্ছে সবুজের কার্পেট যেন বিছিয়ে রেখেছে মাঠটিতে। আর ঠিক তার পাশেই লাল রঙের ভবনগুলো জানান দিচ্ছে যে এটি গ্রামের মধ্যে হলেও শিক্ষিত লোকজন এখানে আসা যাওয়া করে, প্রশিক্ষণ হয় অথবা কোনো বিশেষ প্রতিষ্ঠান। আমি আমার রুমে প্রবেশ করার পরে আমি বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম প্রশিকার এই চত্বরটি দেখার জন্য। আমার প্রথমে চোখ জুড়িয়ে গেল এখানকার অনবদ্য দুটি পুকুর আছে, বেশ বড় বড় লেকের মতো। এই পুকুরের পাশ দিয়ে যে বাঁধানো পথ, সেই পথ দিয়ে হাঁটতে থাকলাম আমি, আর দু চোখ ভরে এখানকার সৌন্দর্য উপলব্ধি করতে থাকলাম। এখানে আছে নারিকেল, পেঁপে, বিভিন্ন প্রজাতির ফলের গাছ সহ সবজি আবাদ করা হয়েছে। বেগুনের গাছের বেগুনের চাষ হয়েছে দেখলাম অনেক জমিতেই। পুকুরে মাছ চাষ হচ্ছে। পুকুরের মধ্যে দুটো প্যাডেল বোটও রয়েছে। সাধারণ দর্শনার্থীরা এখানে এসে ইচ্ছে করলে প্যাডেল বোটে চড়ে একটু পুকুরের মধ্যে বিস্তরণ ঘটাতে পারে নিজেকে। আর পুকুরগুলোর পাশে গাছ থাকাতে কখনো কখনো এই গাছ, পুকুরের পানি এবং পুকুরের পানিতে সেই গাছের প্রতিফলন অনবদ্য হয়ে উঠেছে এই সৌন্দর্যটি। এই ভবনটি একটি পুরনো ভবন, আর আমার এই মাত্র যে ভবনটি দেখছেন এটি এদের জেনারেটর কক্ষ। এটি যেহেতু একটি পূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র, তাই এখানে নিজস্ব একটি জেনারেটর কেন্দ্র রয়েছে। এই রাস্তাটি সোজা চলে গেছে একদম এদের শেষ সীমানা পর্যন্ত। জায়গাটি বেশ বড়, পুকুর, বিভিন্ন খামার, বাগান সব মিলিয়ে খুব সুন্দর একটি খামার বাড়ির মতোই আর কি।
Proshika বাংলাদেশের একটি প্রসিদ্ধ এনজিও। বাংলাদেশে বড় বড় যে দুই তিনটি এনজিও রয়েছে তার মধ্যে প্রশিকা একটি। আর প্রশিকার এই কেন্দ্রে, অর্থাৎ এই কৈট্টা বাজার যেটি সাটুরিয়ার, অর্থাৎ মানিকগঞ্জ জেলার অধীনে, এই প্রশিক্ষণ কেন্দ্রটি বেশ সবসময় জমজমাট থাকে। আমরা এখানে যেদিন আসলাম তার ওই দিনই রাতে দেখলাম আরও অন্যান্য দলের, সম্ভবত এখানে একটি প্রাইভেট কোম্পানির কি যেন একটি কাজ ছিল, যাই হোক প্রচুর পরিমাণে লোক তারাও এসে এখানে থাকলেন।
সকল দেশের রানী
এখানে কনফারেন্স হল আছে। আমরা একসঙ্গে একশো বিশ জন এখানে প্রশিক্ষণ গ্রহণ করছি এই মুহূর্তে, এবং তিনটি বড় বড় রুমে আইসিটি ল্যাব আছে, সেই ল্যাবে আমাদের প্রশিক্ষণ চলছে।
ভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এটি সূর্য ডুবার ক্ষণ। সূর্য আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, সামনে একটা বড় গাছ আছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এই যে গাছটি, এই গাছের পিছনেই আছে সূর্য, আর একটু আকাশে মেঘ আছে, যে কারণে সূর্যটি দেখা যাচ্ছে না। অথচ এই সূর্যাস্তের এই মুহূর্তটি কিন্তু আমরা দারুণভাবে উপভোগ করতে পারছি, কারণ আকাশে মেঘের যে বিচ্ছুরণ, সূর্যের আলোর যে বিচ্ছুরণ বা বিচ্ছুরিত যে আলো, সেটি আকাশকে আরো সুন্দর করে তুলেছে। পাশাপাশি এই মোহনীয় পরিবেশ, তার প্রতিফলন পুকুরের পানিতেও পড়েছে। সব মিলিয়ে অনবদ্য এক সুন্দর জায়গা, অনবদ্য এক সুন্দর জায়গা, যেখানে কিছুটা সময় খুব শান্তিপূর্ণভাবেই কাটানো যায় বলে আমার মনে হচ্ছে।
আমরা এখন যে এলাকাটি দেখতে পাচ্ছি এটি আসলে এই প্রশিক্ষণ কেন্দ্রের বাইরের অংশ, অর্থাৎ এটি এদের জমিটা এদের কিনা জানি না, তবে এটি প্রশিক্ষণ কেন্দ্রের যে চত্বর সেই চত্বরের বাইরে। এটি একটি ধান ক্ষেত এবং এখানে সাধারণ মানুষের যাতায়াতের জন্য রাস্তা, তাদের ঘরবাড়ি সবগুলোই দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রশিক্ষণ কেন্দ্রটি আধুনিক হলেও এটি গ্রামের মধ্যে অবস্থিত এবং গ্রামের অপরূপ পরিবেশে, গ্রামের সবুজ শ্যামলিমার মধ্যে এই প্রশিক্ষণ কেন্দ্রটি অবস্থিত।
এটি হচ্ছে প্রশিকার নিজস্ব মুরগির খামার। অনেকগুলো মুরগি আছে এখানে, ঠিক সংখ্যাটি কত জানি না, আমরা শুনে নিব এই ভাইয়ের কাছ থেকে। এখানে কতটা মুরগি আছে মোট ভাই? কতটা মুরগি আছে? হ্যাঁ, পঁচিশশো মতো। চমৎকার, পঁচিশশো মুরগি আছে। এবং এই মুরগি এরা এখানে বিভিন্ন ট্রেনিং সেশন চলে, সেখানে তারা এই খাবারটি পরিবেশন করে টাকার বিনিময়ে অবশ্যই। পাশাপাশি এটি সম্ভবত এক্সেস হলে এরা বাজারে বিক্রিও করে। অনেক মুরগি, অনেক, পঁচিশশো মুরগি মানে একেবারে কম না। আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক মুরগি আছে এখানে। এখানে প্রশিকার মাছ চাষ হচ্ছে। এই যে চৌবাচ্চার মতো বেশ কয়েকটি ছোট ছোট পুকুরের মতো, মানে চৌবাচ্চা টাইপের পুকুর আর কি। এখানে বোয়াল, কই সহ আরো নানান রকম মাছ মাছ এরা চাষ করছে এবং এই মাছ এবং মুরগি দুটোই কিন্তু কাজে লাগছে প্রশিক্ষণার্থীদের জন্য। কি কি মাছ আছে বলে তোমার মনে হয়? মানে তোমরা তো চাষ করো এখানে, তাই না? হুম,
হ্যাঁ, এখানে তেলাপিয়া মাছ আছে, আর নিচে আছে কই, আর এই যে ঘুরে ঘুরে যে ই কয়, বাটা মাছ বলে না, বাটা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটাও আছে না? আমরা প্রশিকার গরুর খামার দেখতে যাচ্ছি। প্রশিকার গরুর খামারে ঢুকবো এক্ষুনি, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আপনাদের বিশটা, এই সব কি এড়ে গরু? হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলো কি কি কাজে লাগে? শুধু কি সময় মতো কি কি আপনারাই বলেন একটু, কি কাজে ব্যবহার করেন? মানে মাংসের জন্য। এটা কি আমাদের ডাইনিং এর কাজে লাগে না বাইরে? বাইরে বিক্রি হয়? বাইরে বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা, ও এইসব লক্ষ্য করে না? আচ্ছা ঠিক আছে। আকাশের রং বদলাতে শুরু করেছে, একটু একটু করে বদলাচ্ছে। এটা প্রশিকার হ্যাচারি, যেহেতু মুরগির খামার আছে তাই হ্যাচারিও এখানে রয়েছে। প্রচুর বাচ্চা উৎপাদন হয় এবং বাচ্চাদের বিভিন্ন রকম ইনজেকশন বা তাদের প্রতিষেধক দিয়ে তাদেরকে প্রস্তুত করা হয় বড় হওয়ার জন্য। প্রশিকাতে পেঁপের গাছের কোনো শেষ নাই, প্রচুর পেঁপের গাছ চারিদিকে, পুকুর পাড়ে বিভিন্ন জায়গায়। এখানে আমরা একটা ঘাসের মাঠও দেখতে পাচ্ছি, যেহেতু এখানে গরুর চাষ হয় তাই গরুকে খাওয়ানোর জন্য নিজস্ব ঘাসেরও আবাদ করা হয়েছে। এই গাছটি ঘুঘু ডাকছিল, আর ঘুঘুর ডাক শোনার জন্যই দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু ঘুঘুটি আমাকে দেখে আবার ডাক বন্ধ করে দিল। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার বেলের গাছ। হ্যাঁ, অনেক বেল ধরে আছে গাছটাতে। বেল এখনো পাকার সময় হয়নি, কিন্তু ওই যে প্রচুর বেল বড় হয়ে গেছে, এগুলা প্রচুর বেল ধরে আছে।
বোঝা যায় প্রশিকার অনেকগুলো গরুর খামার একসময় ছিল, কালক্রমে হয়তো এগুলো বন্ধ হয়ে গেছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি খামারের উপযোগী অনেকগুলো বিভিন্ন রকম ঘর। বলা যায় না এগুলো, হ্যাঁ এগুলো খামারই সম্ভবত ছিল, কিন্তু এখন সেগুলো আর নেই, পরিত্যক্ত। অপূর্ব সুন্দর একটি দৃশ্য ধরতে পারলাম মনে হচ্ছে। এখানে তলে পানি তো উঠছেই, পানির কলকল শব্দ এবং সেই সাথে সূর্য অস্ত যাচ্ছে। কি অপূর্ব সুন্দর একটি দৃশ্য। এখানে খুব সুন্দর একটি বসার জায়গাও করা আছে, বেশ চমৎকার। এই পুকুর পড়ে আহ এখানে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি না, তবে সূর্যের প্রতিফলিত রশ্মিকে পানির মধ্যে দেখতে পাচ্ছি দারুণ ভাবে। এটি সম্ভবত এদেরই কোনো বীজতলা হবে, আমি জানি না কোন শস্যের জন্য এই বীজতলাটি তৈরি করা হয়েছে। তবে এটি একই সঙ্গে প্রশিক্ষণ কেন্দ্র, একই সঙ্গে এটি একটি বড় খামার। এবং আপনারা দেখলেন এই খামারে অনেক কিছু, গরু আছে, মুরগি আছে, মাছ চাষ হচ্ছে, পুকুরে নিয়মিত দুই তিনটা পুকুরে মাছের চাষ তো হচ্ছে, আর অন্যান্য এই যে সবজি, বেগুনের ক্ষেত, ওইদিকে আরো অনেক কিছু দেখলাম, ফলের গাছ তো দেখলাম, তার মধ্যে পেঁপে উল্লেখযোগ্য, প্রচুর পেঁপের গাছ এখানে আছে, সামনে কিছু গাছ, সব মিলিয়ে সত্যি অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। আমার তো নিঃসন্দেহে খুব ভালো লাগছে। আমার মনে হয় প্রশিক্ষণ ছাড়াও ইচ্ছে করলে কেউ এখানে বেড়াতে আসতে পারবেন এবং এসে একদিনের জন্য একটু ঘুরে যেতে পারেন, অথবা কিছুটা সময় এই পুকুর পাড়ে বসে কাটিয়েও যেতে পারেন। আমার এটি সৌভাগ্যই বলবো, চিরদিন ঢাকায় ট্রেনিং করে করে ঢাকার বাইরে এসে এই চমৎকার একটা ভেন্যুতে ট্রেনিং করার সুযোগ পেয়ে আমার নিজেকে খুব ভালো লাগছে, আনন্দিত লাগছে। আর এই পাশে একটা ক্যানাল রয়েছে, যদিও পানির অভাবে সেটি মৃতপ্রায়, কিন্তু ক্যানেলটি জাগ্রত থাকলে হয়তো আরো অনেক ভালো লাগতো। এই পাশ দিয়েই ক্যানেলটি চলে গেছে একদম মেন রাস্তা অবধি, এবং মেন রাস্তা পার হয়ে চলে গেছে, ওখানে একটা ব্রিজ আছে মেন রাস্তায় ওঠার পথেই, সেই ব্রিজের নিচ দিয়ে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লাগলো, একটু ভালো অনুভূতি নিয়ে ফিরছি এখান থেকে আমরা। চমৎকার।
আজকের আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, মনোরম, রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া, এবং যে কারণে আজকে ক্ষণে ক্ষণে সূর্যের দেখা পাওয়া এবং সূর্যের আলো এবং মেঘের খেলা বেশ উপভোগ্য হয়ে উঠছিল প্রায় সময়। ঘুরতে ফিরতে প্রায় সময় সামনে এসে দাঁড়াচ্ছিল এই দৃশ্যটি। এটি একটি ফুলের গাছ, মরিচ ফুলও বলি আমরা এটাকে। সাদা সাদা ছোট ছোট ফুল ফুটেছে, খুব সুন্দর। এদিকে অনেকগুলোই ফুলের গাছ রয়েছে, বাট এটি মুখ্য না। মুখ্য যে জিনিসটি দেখাতে চাচ্ছি সেটি হলো এই যে পেঁপের ফুল। আর কয়েকদিন পরই এই গাছটাতে ফল আসবে। আমরা পেঁপে খাই, পেঁপে সবসময় দেখি, অথবা অথচ পেঁপের যে ফুল সেটি হয়তো বা খুব বেশি দেখার সৌভাগ্য হয় না। এটি তো পেঁপেই, সাধারণ পেঁপে আমরা সবাই জানি, কিন্তু অনেকেই বলে এই গাছের পেঁপেটা নাকি পুরুষ পেঁপে, লম্বা লম্বা হয়, এবার খেতেও নাকি এগুলো বেশ মিষ্টি হয়। আর এর পাশে আরেকটি গাছে সাধারণ পেঁপে ধরেছে কত দেখুন, প্রচুর পরিমাণ, প্রচুর প্রচুর প্রচুর। গাছটি একটু লম্বা যদিও, প্রচুর পেঁপে ধরেছে। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো এর প্রবেশপথ, এবং এই প্রবেশপথের পাশে ঝাউ গাছ সহ নানান রকম পুরনো কিছু গাছপালা রয়েছে, এবং গাছপালার মাঝখান দিয়ে উঁকি মারছে এই সুন্দর জায়গাটি, নিঃসন্দেহে অসাধারণ।
আমি প্রথমেই বলেছিলাম যে এখানে দুটি পুকুর আছে বেশ বড় বড় লেকের মতো, এবং সেখানে প্যাডেল বোট আছে। আমি যখন সমস্ত ক্যাম্পাসটি প্রদক্ষিণ করে ঘুরে গেটের কাছাকাছি আসলাম, তখন সেই দৃশ্যটি আমার একদম সামনেই পড়ে গেল। আমি দেখলাম যে দুটো প্যাডেল বোটই আমাদের কলিগরা যারা ট্রেনি, তারা এটা নিয়ে বেশ আমোদ করছিল। লেকে নেমে তারা নৌবিহার করার মতো প্যাডেল চালিয়ে চালিয়ে লেকটা পরিভ্রমণ করছিল। তো আমার খুব ভালো লাগলো দৃশ্যটি দেখে।
প্রশিকার সব থেকে প্রিয় জায়গাটি হলো এই সবুজ ঘন মাঠটি। অসাধারণ সুন্দর একটি মাঠ, ঘাসের ছাওয়া, একেবারে সবুজের আস্তরণ। আর এই পাশে এই সুন্দর সুন্দর ভবনগুলো তারা করেছেন প্রশিক্ষণের উদ্দেশ্য নিয়ে। আহ সব মিলিয়ে কি বলবো আর, বারবার ভালো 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 বলছি শুধু।
এই ক্যাম্পাসে সন্ধ্যার পূর্বক্ষণে ঝিঝি পোকা, ঘুঘু সহ নানান পাখির ডাকও শোনা যাচ্ছিল। সব মিলিয়ে একটি নির্ঝঞ্ঝাট প্রাকৃতিক পরিবেশ। এবং এই ক্যাম্পাসের সর্বশেষ যে সংযোজনটি সেটি হলো বৃষ্টিতে এই ক্যাম্পাসটি কেমন লাগে। আমরা এখানে থাকতে থাকতেই এক পশলা বৃষ্টি হয়ে গেল সকালের দিকে, এবং প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি বারান্দা থেকে একটু ধারণ করার চেষ্টা করেছিলাম ছবিটা। তো সেইটা দিয়েই আজকের এই ভিডিওটি শেষ করব।
এই ছিল আমাদের Proshika Proshika মানবিক কেন্দ্রের উপরে তথ্যচিত্র, এবং আমরা আমি চেষ্টা করেছি এখানকার সব বিষয়গুলোকেই একটু একটু করে তুলে নিয়ে আসা, শুধু ক্লাসরুম বাদ দিয়ে। গ্রামের ভিতরে হলেও প্রশিকার এই কেন্দ্রটি মনোরম, খুব সুন্দর লেগেছে আমাদের এখানে থাকতে, সম্ভবত ভালোই লাগবে। সাধারণ দর্শনার্থীদেরও অনুরোধ করব তারা সময় পেলে এসে যেন এই জায়গাটি একটু বেরিয়ে যায়। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।